সুর সাধনার কুড়ি বছর পূর্তি উপলক্ষে বাইশে শ্রাবণ তুমি কি কেবলই ছবি অনুষ্ঠানটি অনুষ্ঠিত হল মহাজাতি সদনের আনেক্স হলে। এগারোই আগস্ট সন্ধ্যাবেলায় দিন সুর ও সাধনার সারস্বত সম্মান প্রদান করা হয় আচার্য রবীন্দ্রসঙ্গীত শিল্পী প্রয়াত সবিনয় রায়ের সুযোগ্য পুত্র সুরঞ্জন রায়ের হাতে। অনুষ্ঠানে বহু বিশিষ্ট ব্যক্তিত্ব, সুর ও সাধনার ছেলেমেয়েরা এবং শিল্পীরাও অংশ নেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন নীলাঞ্জন শাণ্ডিল্য, কুণালকান্তি ঝা, প্রাক্তন প্রশাসক পশ্চিমবঙ্গ সরকার, প্রতিষ্ঠাতা গৌরাঙ্গ বিহারী রায়, প্রাক্তন প্রশাসক পশ্চিমবঙ্গ সরকার, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিত্বরা। সকলে একান্ত প্রচেষ্টা এবং ভালোবাসায় সুর ও সাধনা একটি সুর মাত্রা এবং সুন্দর মাত্রা প্রদান করেছে, সেই বিষয়ে বিভিন্ন দ্বিমত নেই। সুর ও সাধনা শুধুমাত্র একটি সাংস্কৃতিক সংগঠন নয়, সুস্থ সাংস্কৃতিকের পাশাপাশি অসহায় ক্যান্সার আক্রান্ত শিশু, থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু, অসহায় গুণী শিল্পীদের পাশে সুর ও সাধনা কুড়ি বছর কাজ করে চলেছে এবং তাদের পাশে দাঁড়িয়েছে। বহু বিশিষ্ট ব্যক্তিত্ব ও শিল্পীদের নিয়ে ঐকান্তিক সহযোগিতায় সুর ও সাধনা এগিয়ে চলেছে এবং ঘাত প্রতিঘাত, অনুকূল প্রতিকূল পরিস্থিতিতেও সুর ও সাধনা তার কাজ চালিয়ে যাচ্ছে এবং চালিয়েও যাবে, এমনটাই তাদের দাবি। আজকে শিল্পীদের মধ্যে ছিলেন চন্দ্রাবলী রুদ্র দত্ত, সুরঞ্জন রায়, পূবালী দেবনাথ, ডক্টর জয়ন্ত ধর, মণিদীপা সিনহা, রত্না রায় এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পী কিংশুক রায়। এছাড়াও আবৃত্তিতে ছিলেন সুমন্ত সেনগুপ্ত, বিজয়লক্ষ্মী বর্মন, উষসী সেনগুপ্ত ও কাজল সুর। সর্বশেষে সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা পরিচালনায় ছিলেন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী কিংশুক রায় এবং সমগ্র অনুষ্ঠানটি বিন্যাসে ছিলেন বিপ্লব গঙ্গোপাধ্যায়।
নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সংবৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়া সংবৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়া সংবৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
এবার অবগুণ্ঠন খোলো খোলো খোলো, গগন মেঘ মায়ায় বিজন বন ছায়ায়, গগন মেঘ মায়া।
করুণা ভাবনা।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পানে, আমার সুর ভুলি পায় চরণ, আমি পাইতে তোমারে।
বলবো বলে এসেছিলেন, রইনু যে না বলে কিছু বলবো বলে এসেছিলেন।
অনন্ত আনন্দ ধারা বহে নিরন্তর, অনন্ত আনন্দ ধারা। বা।
বাদল শেষে করুণ হেসে যেন চামেলি কলিয়া, তোমার গীতি জাগালো স্মৃতি নয়ন ছলো ছলিয়া।
সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে জীবন মরণে।
বাংলা বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ রামধনু রথে অমৃতলোকের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলে তুমি। নিয়তি বাড়িয়ে দিয়েছিল মরণ বাহক তোমায় নিয়ে যেতে। জীবনের অমোঘ সত্যটাকে মেনে নিয়ে সেই প্রভাতেই হয়েছিলে অস্তমিত।
তৎকালীন প্রভাতী পত্রিকা তৎকালীন কবি প্রভাতী পত্রিকাগুলিতে যখন শিরোনামে প্রকাশিত হয়েছিল কবি অস্তমিত, তখন ক্ষতবিক্ষত হয়েছিল সমগ্র বিশ্বের মানুষের অন্তর্লোক। থেমেছিল কলকাতা সহ সারা ভারতবর্ষ।
স্কুল, কলেজ, অফিস, আদালত প্রকৃতি হয়ে উঠেছিল শোকে মুহ্যমান। জনতার ভিড়ে উঠেছিল তুমুল ঢেউ। থেকে থেকে শ্রাবণের ধারা তোমার যাত্রাপথের ধূলিকণাগুলোকে ধুয়ে দিচ্ছিল। তুমি চিরনিদ্রায় শায়িত হয়ে এগিয়ে চলেছিলে মহাসিন্ধুর পানে। ব্রিটিশ শাসিত মাতৃভূমির কোল খালি করে তুমি নিয়েছিলে চিরবিদায়। তোমার মৃত্যু ছিল না আকস্মিক বা অপ্রত্যাশিত, কালের নিয়মেই নশ্বর জীবন ক্ষয় হয়েছে।
আনন্দ আমার তুমি তাই এসেছো নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার উপর, তুমি তাই এসেছো নিচে।
আমায় নিয়ে মেলেছ ভরেছে আমার সাথী, কি পাইনি তারি হিসাব লাগে মনোহর লাগে রাজি কি পাইনি। নয়নের জল গভীর গহনে আছে হৃদয়ের স্তরে, বেদনার রসে গোপনে গোপনে সাধনা, সকাল গানে সাধনা, মাঝে মাঝে।
একটা নিবেদন, কি বলবেন স্যার?
সুরসাধনার কবি প্রণাম অনুষ্ঠান এবং বাইশে শ্রাবণ স্মরণ অনুষ্ঠান, এই দুটো কম্পালসারি এবং এটা কুড়ি বছর ধরে হয়ে চলেছে। আজকে তার ব্যতিক্রম হয়নি। এবছর আমাদের কুড়ি বছর পূর্তি উপলক্ষে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে গুরু শিষ্য পরম্পরা শীর্ষক একটি অনুষ্ঠান হবে। নতুন ছেলে মেয়েরা যারা ভালো গাক খারাপ গাক, তারা প্ল্যাটফর্ম পাক, রবীন্দ্রনাথের গানে তাদের সমৃদ্ধি ঘটুক, সেটা একজন প্রশিক্ষক হিসেবে, সঙ্গীত শিল্পী হিসেবে এটা আমার ইচ্ছে ছিল এবং এটা আমরা করেও থাকি। এবারও তার ব্যতিক্রম হবে না। এবার সেটা হবে প্রথম অনুষ্ঠান। তারপরে অনেক বিশিষ্ট ব্যক্তিত্বরা আসবেন এবং শিল্পীরা আসবেন, তারা প্রত্যেকে তাতে অংশগ্রহণ করবে। এবং সুরসাধনা যে সুস্থমাত্র কালচারাল অনুষ্ঠান করে তা নয়, এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে অসহায় ক্যান্সার বাচ্চাদের সহায়তা করা এবং থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের সাহায্য প্রদান করার কাজটা সুরসাধনা করে চলেছে এবং সামনে পরবর্তীতে আমাদের এই ধরনের কাজগুলো রয়েছে। আশা করি সকলের ঐকান্তিক প্রচেষ্টা জিনিসটা খুব উত্তরোত্তর আরও শ্রীবৃদ্ধি ঘটবে। সুরসাধনার কুড়ি বছর উপলক্ষে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জানালাম।
সুর সাধনা বাইশে শ্রাবণ স্মরণ উপলক্ষে আজকে মহাজাতি সদন অ্যানেক্স হলে শ্রদ্ধা নিবেদন করছে। সুর সাধনা একটি সাংস্কৃতিক এবং সামাজিক কর্মকাণ্ডে লিপ্ত একটি প্রতিষ্ঠান। আমরা প্রতি বছরই এই অনুষ্ঠান করে থাকি।
কবিগুরুকে স্মরণ করে তার জন্মদিন, তার মৃত্যু দিবস আমরা প্রতি বছরই পালন করি। এটা আমাদের একটা কর্তব্য। শুধু তাই না, রবীন্দ্রনাথ ঠাকুর কবিগুরু, তাকে আমরা বলি বিশ্বকবি, তাকে স্মরণ করা এটা আমাদের বাঙালি তথা ভারতবাসী এটা মহান কর্তব্য। কারণ তাকে স্মরণ না করলে এবং তার কথা চিন্তা না করলে এবং তার যে সাহিত্য সম্ভার সেইগুলো আলোচনা, চর্চা এবং তার বিস্তার ঘটাতে না পারলে আমাদের উদ্দেশ্য সাধিত হবে না। সেই উপলক্ষে আজকে সেই মহান কবিকে, বিশ্বকবিকে স্মরণ করে তুমি কেবলই ছবি এই অনুষ্ঠান শীর্ষক আমরা আজকে এই শ্রদ্ধা নিবেদন করছি। এবং আমি শ্রী গৌরাঙ্গ বিহারী রায়, এই সুর সাধনা আমি প্রতিষ্ঠাতা।
এই অনুষ্ঠানে প্রথম কথা রবীন্দ্রনাথের বাইশে শ্রাবণ উপলক্ষে, কিন্তু রবীন্দ্রনাথ চিরকালই আমাদের কাছে অমর।
পরবর্তী শিল্পী হিসেবে আমরা পাব বিশিষ্ট শিল্পী সার্থক বসুকে। তারপর আমরা যাব অংশধ্বনি বাচিক বিভাগে।
হ্যাঁ, আমাদের বাইশে শ্রাবণ আমরা স্মরণ করি সবই, কিন্তু চলার পথে সমস্ত বিভিন্ন মুহূর্তে উনি আমাদের কাছে, আমার কাছে, সবার কাছেই অত্যন্ত প্রণম্য এবং এইটা আজীবন আমার মৃত্যুদিন পর্যন্ত আমি এটাকে স্মরণ করব এবং সেইভাবেই আমরা চলব রবীন্দ্রনাথের গান নিয়ে।
পরিচালনায় কবিতা বোরাসি।
ধন্যবাদ জানাই আমার বন্ধুবর কিংশুক রায়কে।
আমার নাম শান্তনু দত্ত।